নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানিয়ে উদ্বোধন হলো পৌর সুস্বাস্থ্য কেন্দ্র। গোবরডাঙ্গা 13 নম্বর ওয়ার্ডে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর নামাঙ্কিত নতুন সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো আজ। নেতাজি সুভাষচন্দ্র বসু পৌর সুস্বাস্থ্য কেন্দ্র। আজ এই শুভ অনুষ্ঠানের শুরুতে নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন বাগদা বিধানসভার বিধায়ক মধুপর্ণা ঠাকুর। রীতিমতো ধর্মীয় পরম্পরা মেনে পুজো দিয়ে এবং মহিলা ঢাকিদের উপস্থাপনার মাধ্যমে এই স্বাস্থ্যকেন্দ্রটির শুভারম্ভ হলো। গোবরডাঙ্গা তথা গোবরডাঙ্গা পৌর এলাকার আশেপাশের মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এই সুস্বাস্থ্য কেন্দ্র। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে। সাধারণ সব রোগের চিকিৎসা হবে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে। নিজের ওয়ার্ডে এমন একটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করতে পেরে খুশি ওয়ার্ডের কাউন্সিলর রত্না চৌধুরী বলেন,
আপনারা জানেন গোবরডাঙ্গা পৌরসভার এই 13 নম্বর ওয়ার্ড গোবরডাঙ্গা পৌরসভার একদম কেন্দ্রস্থল, হার্ট বলতে পারে, হৃদয় বলতে পারেন। আর সেই 13 নম্বর ওয়ার্ডকে কেন্দ্র করেই আছে পার্শ্ববর্তী আমাদের স্বরূপনগর বিধানসভা। স্বরূপনগর বিধানসভার মানুষ আমাদের এই 13 নম্বর উপর দিয়ে গিয়েই গোবরডাঙ্গা স্টেশনে আসে এবং সেখান থেকে তাদের দৈনন্দিন জীবনযাত্রা তারা পরিচালিত করে। ফলে এখানে তাদের স্বাস্থ্য ব্যবস্থাও তারা এখান থেকে যাতে পরিষেবা পায় এবং তারাই সুস্বাস্থ্য কেন্দ্রে এসে তাদের পরিষেবা নেবে, এটা তারা ভেবে তারা আনন্দিত অনেক। তারা আমাকে অনেক দিন ধরেই বলছে, দিদি একটা স্বপ্ন পূরণ হচ্ছে, আমরাও আমাদের কোনো কিছু হলে আমরা এখানে এসে ডাক্তার দেখাতে পারবো, আমাদের ছেলেমেয়েদের টিকাকরণ করতে পারবো, তাদের যত রকম মেডিসিন এখান থেকে সব বয়স্ক কাকুদের মেডিসিন সব এখান থেকে ফ্রিতে পাওয়া যায়, মানুষের মেডিসিন সব রকম মেডিসিন এখান থেকে ফ্রিতে দেওয়া হবে। এটা শুনে গ্রামের মানুষ তারা অত কিছু বোঝে না, কিন্তু তারা জানে তাদের শরীর খারাপ হলে তারা কোথায় গিয়ে একটু চিকিৎসা পাবে, কোথায় গিয়ে একটু বিনামূল্যে ওষুধ পাবে। ফলে তারা খুব আনন্দিত। গোবরডাঙ্গার মানুষের সঙ্গে সঙ্গে আশেপাশের পঞ্চায়েতের মানুষও খুব আনন্দিত।
একে একে বহু স্বপ্ন পূরণ হচ্ছে গোবরডাঙ্গাবাসীর। পৌরসভার একাধিক জনমুখী প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে গোবরডাঙ্গা রূপান্তরিত হচ্ছে আধুনিক গোবরডাঙ্গায়। ফিতে কেটে আজ এই স্বাস্থ্যকেন্দ্রের দ্বার উদ্ঘাটন করেন পৌরপ্রধান শঙ্কর দত্ত। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানালেন,
দাদা, আজকের আয়োজন আর একটি সুস্বাস্থ্য কেন্দ্র, নতুন একটি পালক গোবরডাঙ্গা পৌরসভার, এ নিয়ে কততম সুস্বাস্থ্য কেন্দ্র হলো এবং এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
প্রথমত গোবরডাঙ্গা উন্নয়নের লক্ষ্যে এগিয়ে চলেছে। আমাদের স্বাস্থ্য বিভাগের প্রভূত উন্নয়ন সাধিত হয়েছে। ইতিপূর্বেই 4টে সুস্বাস্থ্য কেন্দ্র আমাদের গোবরডাঙ্গায় প্রতিষ্ঠিত হয়েছে। এটা পঞ্চম কেন্দ্র। 13 নম্বর ওয়ার্ডে নেতাজি সুভাষচন্দ্র বসু পৌর সুস্বাস্থ্য কেন্দ্র। এই কেন্দ্র আজকে উদ্বোধন হচ্ছে। এটা গোবরডাঙ্গার মানুষের পক্ষে খুব ভালো লাগার ভালো খবর, এ অঞ্চলের মানুষের জন্য ভালো খবর। এটা আমাদের গোবরডাঙ্গার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করবে। আমাদের মধ্যেকার যে একটা যন্ত্রণা, একটা অসহায়তা ছিল স্বাস্থ্য কেন্দ্র বিষয়কে কেন্দ্র করে তার অবসান ঘটবে। এইভাবেই আমাদের গোবরডাঙ্গা উন্নয়নের পথে এগিয়ে চলছে। স্বাস্থ্য বিভাগের এটা একটা নতুন পালক সংযোজিত হচ্ছে।
মানে কত সময় চালু থাকবে? মানে সকাল কটা থেকে শুরু করে কটা অবধি চালু থাকবে?
সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা চালু থাকবে। এখানে সবসময় ডাক্তার পাওয়া যাবে, নার্স থাকবে, অন্য অন্য যারা এফটিএস তারা থাকবে। এখানে প্রাথমিকভাবে সমস্ত পরিষেবা দেওয়া হবে। মায়েদের, শিশুদের এখানে স্বাস্থ্য পরীক্ষা হবে, তাদের যা যা প্রয়োজনীয় চিকিৎসা সেগুলো এখান থেকে দেওয়া হবে।
শুধু কি গোবরডাঙ্গা পৌরবাসীর জন্য না আশেপাশের সকল মানুষের জন্য?
না না, মূলত গোবরডাঙ্গা পৌরবাসী, কিন্তু আমরা গোবরডাঙ্গাকে বৃহত্তর অঞ্চল বলেই মনে করি। যে কোনো অসুস্থ মানুষ যে কোনো প্রয়োজনে তারা এখানে আসতে পারেন, তাদেরই এই চিকিৎসার ব্যবস্থা থাকবে। এটা গোবরডাঙ্গা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পরিচালিত হবে পৌরসভার মাধ্যমে। এটা একটা ভালো উদ্যোগ, আমাদের ভালো কাজ। আমাদের স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট, তার উদ্যোগ রয়েছে রত্না চৌধুরীর, আমাদের ডাক্তারবাবুরা আছেন, অন্য অন্য স্টাফেরা আছে, সব মিলিয়ে এই কাজ ভালোভাবে আগামী দিনে চলবে আমরা বিশ্বাস করি।
নিউজ SamaBarta।